Now this is Tarupati.
Wow দর্শক, দারুণ সুখবর। এবার ঢাকা লিগ শেষ করে আবারও ইংল্যান্ড প্রিমিয়ার লিগে যোগ দিয়েছেন সাব্বির রহমান। প্রথমবারের মতো মাঠে খেলতে নেমে দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছেন বাংলাদেশের একমাত্র হাই হিটার ব্যাটসম্যান সাব্বির রহমান, যা দেখে বেশ রীতিমতোই অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে বসে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। হ্যাঁ দর্শক, তার ওই বিস্তারিত জানতে ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, ইতিমধ্যে ঢাকা প্রিমিয়ার লিগ শেষ করেছেন সাব্বির রহমান, যেখানে দুর্দান্ত পারফরমেন্স উপহার দিয়েছেন সকল ভক্তদের মাঝে। এরপর আবারও ঢাকা প্রিমিয়ার লিগ শেষ করে ইংল্যান্ডের সুপার প্রিমিয়ার লিগে যোগ দিয়েছেন সাব্বির রহমান। ইংল্যান্ডের হোবারের হয়ে দলে খেলছেন সাব্বির রহমান। প্রথম দিনে মাঠে খেলতে নেমে যেরকম দুর্দান্ত তাণ্ডব চালিয়েছেন সাব্বির রহমান, তাতে বেশ নজর কেড়ে নিয়েছেন সকল ভক্তদের মাঝে। এদিন যেন প্রথমে মাঠে খেলতে নেমেছিলেন হোবারের বিপক্ষ দল আলদিয়া। তবে প্রথমে টসে জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল আলদিয়া। মাঠে খেলতে নেমে প্রথম থেকে দুর্দান্ত চার ছক্কা তাণ্ডব চালিয়েছেন আলদিয়ার দুই ওপেনার। এরপর যেন নির্ধারিত 20 ওভার খেলে 6 উইকেট হারিয়ে 211 রান সংগ্রহ করেছিল আলদিয়া। এরপর আলদিয়া দেওয়া 212 রানের জবাবে শুরুটা দুর্দান্ত হয়নি সাব্বির রহমানের দল হোবারের। এরপর আবারও দ্বিতীয় নম্বরে নামা সাব্বির রহমান যেন নিজের দলের হালটা ধরতে ব্যাট হাতে তুলে নেন। প্রথম বল থেকে 4 ছক্কা তাণ্ডব চালিয়েছেন তিনি। নির্ধারিত 38 বল খেলে 100 রানের বিধ্বংসী পারফরমেন্স করে এক নতুন ইতিহাস গড়েছেন সাব্বির রহমান। আর অপরদিকে সাব্বির রহমানের এমন দুর্দান্ত পারফরমেন্স দেখে রীতিমতোই অবাক হয়ে গিয়েছিল গ্যালারিতে বসে থাকা সকল সুন্দরী নারী ভক্ত সমর্থকরা। তো দর্শক, ইংল্যান্ড সুপার প্রিমিয়ার লিগে সাব্বির রহমানের এমন দুর্দান্ত ব্যাটিং এর পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।